আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida অঙ্গরাজ্যে। আজকে 11ই অগাস্ট, স্কুলের এখন ব্রেক। আমি আর সেই মুকুল ভাই একটু হাঁটাহাঁটি করতেছি। এদিক দিয়ে একটা মেয়ে গাছের উপরে টক্কা দিয়ে উঠে গেছে। আচ্ছা, তো ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, রিসেন্টলি আপনারা ইন্টারন্যাশনাল মিডিয়াতে বা বাংলাদেশি বিভিন্ন মিডিয়াতে একটা ইনফরমেশান দেখলেন যে এখন থেকে ভিজিট ভিসা মানে B1 B2 visa পাওয়ার পরেও পেলেও অথবা নন ইমিগ্রেন্ট ভিসা পেলেও আমেরিকাতে আসার আগে বা আসার সময় $15,000 বন্ড দিয়ে তারপরে আসতে হবে। তো এই বিষয়টা নিয়েই কথা বলবো। তো যতটুকু একটু দেখলাম, মানে বিষয়টা হলো যেহেতু অনেক দেশের অনেক নাগরিক আমেরিকায় নন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে এসে ওভার স্টে করে, তো যে সমস্ত দেশের ওভার স্টে পরিমাণটা বেশি তাদের জন্যই মূলত এই রুলসটা কার্যকর হবে খুব শীঘ্রই, সম্ভবত আগস্টের শেষে থেকেই। তো এটাতে বিস্তারিত বলার আগে আমি যেটা একটু আলোচনা করতে চাই, ওভার স্টে জিনিসটা কি, মানে অতিরিক্ত থাকা বা ওভার স্টে। যেমন B1 B2 ভিসায় আপনি আমেরিকায় এসে সর্বোচ্চ 180 দিন বা 6 মাস আপনি থাকতে পারবেন, অথবা আপনি কতদিন থাকতে পারবেন যখন আমেরিকায় প্রবেশ করবেন এয়ারপোর্ট থেকে আপনার পাসপোর্টে ডেট লিখে দেবে। যেমন আমি যেদিন আমেরিকায় ঢুকলাম, তো আমি যখন ওখানে ঢুকলাম তখন আমার মানে ইমিগ্রেশন শেষে, কথাবার্তা শেষে ইমিগ্রেশনে একটা ওই যে সিল দিয়ে দেয় এবং সিলের ওখানে ডেট লেখা দেয়, লিখে দিয়ে দেয়। এখন আপনি যদি বলেন যে আপনি 1 সপ্তাহ থাকবেন, 2 সপ্তাহ থাকবেন, 3 সপ্তাহ থাকবেন, তাও কিন্তু তারা আপনার ওই 3 মাস বা 6 মাসের ওই ডেটটা দিবে, যে ডেট হলো আপনার মানে আমেরিকায় লিগালি থাকার সবচেয়ে শেষ দিন। এবং এটা আরেকটা যেটা বলে I-94, I-94 একটা ফর্ম, এটা আমেরিকায় আসার পরে কেউ গুগলে গিয়ে ডাউনলোড রিসেন্ট I-94 এটা লিখলে ইমিগ্রেশনের একটা ফর্ম আসবে এবং সেখানে আপনার পাসপোর্ট, আপনার নাম টাম দিলে ওটা চলে আসবে। তো ওভার স্টে হলো কেউ যদি তার অনুমোদিত আমেরিকায় থাকার যে কদিন থাকার তার পারমিট, মানে লিগালি, যেমনটি বললাম B1 B2-তে ঢুকলে আপনি সর্বোচ্চ 6 মাস থাকতে পারবেন। এই 6 মাস পরেও যদি আপনি থেকে যান, 6 মাস পরেও যদি আপনি থেকে যান তখন সেটা হলো ওভার স্টে। এখন যেমন আমি তো 6 মাস পরেও আসি, তাহলে আমি কি ওভার স্টে করতেছি? উত্তর হলো না, আমার ক্ষেত্রে ওভার স্টে হচ্ছে না, কারণ আমি আমার ভিজিট ভিসা শেষ হওয়ার আগেই আমি আমার ভিসা স্ট্যাটাসটা চেঞ্জ করে F1-এ নিয়ে আসছি আমি।
এই জন্য আমার ক্ষেত্রে ওভারস্টে হবে না। এখন F1ও কিন্তু ওভারস্টে হয়, অনেক F1ও ওভারস্টে হয়। সেটা কিভাবে হয়? যেমন আমি এখন অ্যাটর্নির মাধ্যমে ইমিগ্রেশনে আমি আবেদন করে আমার ভিসা স্ট্যাটাস চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন আমি যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়তেছি তারা আমার প্রোগ্রাম অনুযায়ী আমার I-20 দিবে একটা, আমার প্রোগ্রাম অনুযায়ী। যেমন আমার এখন যেটা বলা আছে, আমি 1 বছর এখানে পড়াশোনা করব, আমাকে স্কুল থেকে 1 বছরের I-20 দেওয়া হয়েছে। এখন আমি 1 বছরের পরে বা 1 বছর শেষ হওয়ার আগে যদি আমি সিদ্ধান্ত নেই না আমি আমার পড়াশোনাটা আরও বাড়াবো, তখন স্কুল থেকে আমার I-20টা বাড়ায় দিবে, এটা অটোমেটিকলি ইমিগ্রেশনে আপডেট হয়ে যাবে। তাহলে ওভারস্টে হলো যে I-20 আপনি স্টুডেন্ট ভিসা হওয়ার পর বা ভিসা স্ট্যাটাস চেঞ্জ করার পরেও যদি আপনি পরে যদি আপনি ওই যে আপনার পড়াশোনা কন্টিনিউ না করেন, আপনার I-20 valid মানে ইনভ্যালিড হয়ে যায়, তখনই আপনি ওভারস্টে হিসাবে ইয়ে করবেন। তো এখন ডোনাল্ড ট্রাম্প যে নিয়ম করলো যে এখন থেকে আপনি নন ইমিগ্রেন্ট ভিসায় আমেরিকায় আসতে গেলে কারো কারো ক্ষেত্রে $5,000, কারো কারো ক্ষেত্রে $10,000, কারো কারো ক্ষেত্রে $15,000 বন্ড দিতে হবে। এখন কার ক্ষেত্রে কতটুকু হবে সেটা কিন্তু ওই ইমিগ্রেশন অফিসার, মানে বাংলাদেশে বা আপনি যে দেশ থেকে আসবেন সেই দেশের ইমিগ্রেশন অফিস ঠিক করবে। ও আর এটা শুরু হবে এই 20শে আগস্ট থেকে পাইলটিংভাবে শুরু হবে, মানে পরীক্ষামূলকভাবে শুরু হবে। আর যেটা বলা হয়েছে প্রাথমিকভাবে দুইটা দেশের উপরে এই মানে বন্ড যে সিস্টেমটা সেটা দুইটা দেশের উপরে চালু হবে, সেটা হলো জাম্বিয়া এবং মালাবি, দুইটাই সম্ভবত আফ্রিকার কান্ট্রি। এই জাম্বিয়া এবং মালাবি তাদেরকে এখন আমেরিকায় ঢুকতে গেলে ভিজিট ভিসা পাওয়ার পরেও তাদেরকে 5,000, 10,000 অথবা 15,000-এর বন্ড দিয়ে তারপরে আমেরিকায় আসতে হবে। তারা যদি তাদের নির্দিষ্ট সময়ের ভেতরে যদি সেই দেশে ফেরত যায়, তখন তারা তাদের এই টাকাটা ফেরত পাবে। আর যদি ফেরত না পায় যায়, তাহলে তাদের এই টাকাটা তারা ফেরত পাবে না। এখন ভিসা ওভারস্টে নিয়ে মানে আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটি তারা বেশ কিছু তথ্য শেয়ার করছে যে কোন মানে কত সালে কত ওভারস্টে হয়েছে বা কোন দেশের মানুষজন বেশি ওভারস্টে করে। আমি খুবই আগ্রহ নিয়ে লেখাটা পড়লাম যে আমাদের বাংলাদেশের কোনো ওভারস্টে আছে কিনা। তো এখন সেটা নিয়ে যদি একটু কথা বলি। আচ্ছা, আরেকটা কথা হলো এই যে বন্ডের সিস্টেমটা আমেরিকা 2013-তে একবার চেষ্টা করছে, 2020-এ ট্রাম্পও শুরু করছে, কিন্তু তখন করোনার জন্য এটা আর চালায় নাই। তো যেটা বললাম 2023-এ ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি তারা যেটা বললো যে ওভারস্টে কান্ট্রি মানে যে সমস্ত দেশের মানুষজন বেশি আমেরিকা ওভারস্টে করে সেটা হলো হাইতি, লাওস, মিয়ানমার এবং ইয়ামেন। মানে র্যাঙ্কিংয়ের দিকে এই চারটা হলো সবচেয়ে বেশি, এই চার দেশের মানুষ বেশি আমেরিকায় এসে ওভারস্টে করে। আরও দুইটা দেশের কথা উল্লেখ করা হয়েছে, চাঁদ এবং ইরিট্রিয়া। ইরিট্রিয়া আপনারা অনেকেই হয়তো বা চেনেন, সেটা হলো ইথিওপিয়ার পাশে আফ্রিকান আরেকটা দেশ। আর যেটা বলা হয়েছে যে 2023-এ হোমল্যান্ড সিকিউরিটি আরেকটা ডাটা শেয়ার করছে তারা, যে যেমন 3 কোটি, 2023-এ 3 কোটি 90 লাখ আমেরিকায় প্রবেশ করছে, মানে 3 কোটি 90 লাখ মানুষ আমেরিকায় এসে আমেরিকা থেকে বের হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই 390-এর মধ্যে 90 লাখের মধ্যে 386 লাখ ফেরত গেছে। 3 কোটি 86 লাখ ফেরত গেছে, মানে ওভারস্টে হলো 4 লাখ। তার মানে সংখ্যাটা মানে এদের জন্য অনেক বেশি, যে এক বছরে 4 লাখ ওভারস্টে, এটা কিন্তু আসলে মানে একটা দেশের জন্য বেশি না। তো এই ওভারস্টে কিন্তু তারা কিন্তু ওই যে লিগালি ওভারস্টে করে নাই, যে তারা তাদের আপনার ওই যে ভিসা স্ট্যাটাসটা মেনটেন করে নাই, তারা কমপ্লিটলি ওভারস্টে হয়ে গেছে। B1 B2-র 6 মাস শেষে তারা কেউ যদি ওই যে যেটা মানে একটু আগে আমি প্রথমে বলছি, যদি আপনি আপনার লিগালি ওয়েতে ইমিগ্রেশনের মাধ্যমে যদি আপনি আপনার ভিসা স্ট্যাটাস চেঞ্জ না করেন, তখনই আপনি সেটা ওভারস্টে হিসাবে গণ্য হবে। তো হোমল্যান্ড সিকিউরিটি আরও কিছু তথ্য শেয়ার করছে যে তারা 1990 থেকে কিছু ডাটা তারা অ্যানালাইসিস করলো এবং দেখলো যে প্রায় 91% অবৈধ অভিবাসী তারা ওভারস্টে করছে। 2014-তে 42% ওভারস্টে করছে এবং 2024-এও অলমোস্ট ওরকম সিমিলারই, যে প্রায় 42% মানুষ আমেরিকায় এসে ওভারস্টে করছে, এবং তার মানে সংখ্যাটা কিন্তু নেহায়েত কম নয়। তো দেখেন এই যে এই বিষয়টা, মানে এটা আমাদের সহ সারা বিশ্বের, বিশেষ করে গরিব দেশগুলোতে যারা আমেরিকায় এসে আমেরিকায় আসার ব্যাপারে অনেক স্বপ্ন দেখে, এটা আমাদের জন্য একটা অ্যালার্মিং। যেহেতু আমেরিকা বলছে তারা পরীক্ষামূলকভাবে মালাবি এবং ওই যে জাম্বিয়া, তাদের ক্ষেত্রে এই যে ভিসা বন্ড সিস্টেম চালু করছে, তো এটা আমাদের জন্য একটা অ্যালার্মিং। যারা আমেরিকায় আসবেন, আপনার যদি আমেরিকায় এসে ঘোরার পরে যদি আমেরিকায় থেকে যাওয়ার ইচ্ছা জাগে বা আমেরিকায় পড়াশোনা করার ইচ্ছা জাগে, আমেরিকা থেকে কোনো ডিগ্রি নেওয়ার ইচ্ছা জাগে, আপনি অবশ্যই বৈধ উপায়ে এখানে অ্যাটর্নির কাছে গিয়ে আপনার ভিসা স্ট্যাটাস B1 B2 থেকে কীভাবে F1-এ আনবেন সেটার সহযোগিতা নেবেন। কোনোভাবেই আপনি ওভার স্টে করে দেশের জন্য এটা একটা মানে ক্ষতিকর হতে পারে বড়, মানে in the long run. কারণ মানে আমার অ্যাকশন যদি আমার দেশের জন্য কোনো ক্ষতিকর কিছু বয়ে নিয়ে আসে, এটা দায় দায়িত্ব কিন্তু আমারও থাকবে। তো এটা আসলে খুবই অ্যালার্মিং। আমি অনেক ভিডিওতেই বলছি যে আপনি যদি আমেরিকায় এসে বৈধভাবে থাকার অনেক সুযোগ আছে। আমেরিকা এমন একটা দেশ, আপনি এখানে আসার পরে বৈধ হয়ে থাকার অনেক সুযোগ আছে। কাজে নিজেকে অবৈধ হিসাবে সংজ্ঞায়িত করবেন না।
নিজেকে, এই তোমার কপাল ভালো, তোমার কপাল ভালো। আচ্ছা, এই হলো আমাদের এখানে পরে সম্ভবত চাইনিজ বা কোরিয়ান, এরা বাংলাদেশি কে শিখাই দিতে তোমার কপাল ভালো। এখন সে আমাদেরকে দেখলেই বলে যে তোমার কপাল ভালো, তোমার কপাল ভালো। তো ভিডিওটা শেষ করব। আমেরিকার ভিসার সংখ্যা যদি এখনও কমে গেছে, এখন অনেকটাই কম, বাট যারা ভিসা প্রাপ্য আপনারা ভিসার জন্য আবেদন করেন, বৈধভাবে আসেন। বাই রোডে আসার এখন কোনো সুযোগ নাই, সুযোগ থাকলেও সেটা একদমই করা উচিত হবে না। বৈধভাবে আমেরিকায় আসুন, নিজেকে যদি যোগ্য মনে করতে পারেন, এখানে অনেক সুযোগ সুবিধা আছে। আপনি বৈধ উপায়ে লিগালি এখানে আসার, এখানে পড়াশোনা করার অনেক সুযোগ সুবিধা আছে। তো কেউ অবৈধ হয়ে যাবেন না দয়া করে আমেরিকায় এসে। অনেকে পলিটিক্যাল অ্যাসাইলাম করেন, বিষয়টা আমারও অনেক অপছন্দ। আপনি পলিটিক্যাল অ্যাসাইলাম করা মানেই অনেকগুলো মিথ্যে তথ্য দিয়ে আপনাকে পলিটিক্যাল অ্যাসাইলাম করতে হবে। কারো কারো ক্ষেত্রে যদি আসলে সেরকম কোনো বিষয় থাকে সেটা ভিন্ন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পলিটিক্যাল অ্যাসাইলামগুলো অনেকগুলা তথ্যের বিভ্রান্তি বা অনেকগুলো আপনাকে সত্য মিথ্যা বলতে হবে, বলে তারপর আপনাকে পলিটিক্যাল অ্যাসাইলাম করতে হবে, যেটা কখনোই করা উচিত না। অনেক এর বাইরেও অনেক সুযোগ আছে আপনি আমেরিকায় এসে থেকে যাওয়ার বৈধভাবে, বারবারে বলতেছি বৈধভাবে ভিসা স্ট্যাটাসটা কন্টিনিউ করে, অবৈধ না হয়ে ওভার স্টে না করে। তো সবাই ভালো থাকবেন।
খবর?
আমি ইউটিউবার না ভাই। আচ্ছা, এই হলো আমাদের মুকুল ভাই,
ভাই,
ইয়াং একটা ছেলে, অল্প বয়সী একটা ছেলে। এখানে মেয়েরা তাকে অনেক আদর করে, অনেক যত্ন করে, অনেক অনেক, মানে সে বাংলাদেশি হার্টথ্রব মেয়েদের কাছে এখানে।
মানুষকে তো মানুষ আদর করবেই, মানুষকে তো মানুষ আদর করবেই, তাই না?